নারীর ডাকে মৈত্রী যাত্রা। আগামীকাল ষোলোই মে শুক্রবার বাংলাদেশে ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছে। সমতার দাবিতে ঐক্যবদ্ধ হওয়ার এই আহ্বানে কে সাড়া না দিয়ে পারে? সংহতি জানাচ্ছি, সবাইকে এই মৈত্রী যাত্রায় অংশ নেওয়ার আহ্বান জানাই। আমাদের মহান মুক্তিযুদ্ধের ঘোষণা ছিল সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার। যারা আমাদের মুক্তিযুদ্ধকে ধারণ করেন, এই মৈত্রী যাত্রায় অংশ নিতে হবে। চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়েও উঠে এসেছে সেই বৈষম্যহীনতার আকাঙ্ক্ষা। ফ্যাসিবাদী শাসকের পতনই শুধু নয়, ফ্যাসিবাদী ব্যবস্থাকে নির্মূল করাও ছিল অভ্যুত্থানের মূল চাওয়া। ফ্যাসিবাদী ব্যবস্থা প্রচণ্ড রকম পুরুষতান্ত্রিক, আবার অন্যদিকে পুরুষতন্ত্র মাত্রই একটা ফ্যাসিবাদতন্ত্র। ফলে সমাজ থেকে ফ্যাসিবাদ সপাটে নির্মূল করতে চাইলে পুরুষতন্ত্রকে উপড়ে ফেলতে হবে। নারী ও অন্যান্য লিঙ্গের প্রতি সকল প্রকার বৈষম্য দূর করতে হবে। সে কারণেই সমতার দাবিতে ঐক্যবদ্ধ হওয়া জরুরি। এই সমতার বিরুদ্ধে দাঁড়ানো মানে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে দাঁড়ানো, চব্বিশের গণ অভ্যুত্থানের বিরুদ্ধে দাঁড়ানো। প্রশ্ন করতে পারেন, নারীর ডাকে পুরুষ কেন যাবে? পুরুষের কি লাভ? বরং সমতা হলে পুরুষকে অনেক ছাড় দিতে হবে, অনেক কিছু হারাতে হবে। কেন যাবে? যাবে কারণ এই পুরুষতান্ত্রিক সমাজের বাড়তি ও অন্যায় সুবিধাভোগ পুরুষের জন্য দারুণ অসম্মানজনক। নারী ও প্রান্তিক লিঙ্গসমূহ নিপীড়িত, পুরুষের ভূমিকা এখানে নিপীড়কের, অত্যাচারীর, লোভীর ও শোষকের। এই অসম্মানকর, অমর্যাদাকর নিপীড়কের কাতার থেকে মানুষের কাতারে যাওয়ার জন্যই সমতার দাবি পুরুষেরই তোলা উচিত। নারীর প্রাপ্য আত্মসাৎ করে, চুরি ডাকাতি রাহাজানি করে, লুণ্ঠন করে যে বাড়তি সুবিধা ভোগ, তা পুরুষকে কেবল জালিমই বানায়। জালিম হয়ে এরকম অমর্যাদাকর জীবন কাটাতে না চাইলে এই মৈত্রী যাত্রায় যেতে হবে বই কি। কেউ কেউ বলছেন ধর্মপ্রাণ মানুষ নাকি এই নারীতে পুরুষের সমতায় বিশ্বাস রাখতে পারে না, ধর্ম নাকি সমতার বিরুদ্ধে। এর চাইতে অসত্য আর কি হতে পারে? সৃষ্টিকর্তা নিজ হাতে নারী ও পুরুষ উভয়কে সৃষ্টি করে থাকলে সেই তিনি কি কখনো সাম্যের বিরুদ্ধে, ন্যায়ের বিরুদ্ধে থাকতে পারেন? বৈষম্যের পক্ষে থাকতে পারেন? ধর্মের নামে পুরুষ ধর্ম ব্যবসায়ীদের এসব প্রচারণা শঠতা ও মিথ্যায় পরিপূর্ণ। বস্তুত এভাবে তারা সৃষ্টিকর্তাকেই অসম্মান, অমর্যাদা করছেন। আবার কেউ কেউ বলছেন তাদের ধর্ম নাকি সমতা নয়, ন্যায্যতার পক্ষে। কথাটা খুবই ভালো। আসলেই অসাম্য-বৈষম্যের এই দুনিয়ায় সমতা নয়, ন্যায্যতা দরকার। এই ন্যায্যতার অর্থ হচ্ছে যারা বৈষম্যের শিকার, যাদেরকে যুগ যুগ ধরে পিছিয়ে রাখা হয়েছে, তাদেরকে কেবল সমান সুযোগ ও অধিকার দিলেই হবে না, দিতে হবে আরো অনেক বেশি। তখনই সেটিকে বলা যাবে ন্যায্যতা। বাংলাদেশের মোট ব্যক্তিগত সম্পত্তির মাত্র চার শতাংশ নারীর হাতে, আর বাকি ছিয়ানব্বই শতাংশ পুরুষের হাতে। ফলে আজকেই নারী ও পুরুষের মাঝে সম্পত্তির সমান বন্টন শুরু হলেও এই বিশাল বৈষম্য সহসা দূর হবে না। বিদ্যমান বৈষম্য দূরীকরণে নারীকে সমান নয়, আরো বেশি সম্পত্তি দিতে হবে, তখনই সেটাকে বলা যাবে ন্যায্যতা। যে সমস্ত পুরুষতান্ত্রিক ধর্ম ব্যবসায়ী ইসলাম ও ফ্যাসিস্টরা সম্পূর্ণ নারী কমিশনকেই বাতিল করার দাবি তুলেছেন, যারা ইসলামকে হেফাজতের নামে নারীদের যৌন নিপীড়নমূলক ও নারী বিদ্বেষী গালাগালি করছে, তারা আসলে ইসলামের হেফাজত নয়, ক্ষতি করছেন। কেননা এভাবে তারা এমন এক ইসলামকে সামনে নিয়ে আসছেন যেটি পুরুষবাদী, বৈষম্যমূলক এবং অন্যায়ভাবে আধিপত্যবাদী। যে কোরআনের আইন বলতে তারা অজ্ঞান, সেই অনুযায়ীও তো দেশের ব্যক্তিগত সম্পত্তির তেত্রিশ শতাংশ নারীর হাতে থাকার কথা ছিল, সেখানে আছে মাত্র চার শতাংশ। তাহলে নারীর উপর এত বড় অন ইসলামিক জুলুমের বিরুদ্ধে তারা মহাসমাবেশ করছেন না। যুগে যুগে যে পুরুষরা এমন কোরআন সুন্নাহ বিরোধী কাজ করে গেল, তাদেরকে তো ইসলাম অবমাননার দায়ে অভিযুক্ত করছেন না। ফলে ইসলামকে হেফাজত করা তাদের উদ্দেশ্য নয়, ধর্মের নাম করে পুরুষের জুলুমের রাজত্ব টিকিয়ে রাখতেই তারা নারীদের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন। ফলে বাংলাদেশের ওইসব পুরুষ ধর্ম ব্যবসায়ীদের বাইরে প্রকৃত ধর্মপ্রাণ মানুষ, যারা মনে করেন ধর্ম হচ্ছে মানবতার ধারক বাহক, যা সমতার কথা বলে, ন্যায় পরায়ণতার কথা বলে, যাবতীয় অন্যায় নিপীড়ন ও বৈষম্যের বিরুদ্ধে দাঁড়ায়, সেই ধর্মপ্রাণ মানুষদেরও এই মৈত্রী যাত্রায় যেতে হবে। গণতান্ত্রিক বাংলাদেশ নেটওয়ার্ক সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষাকে ধারণ করে। একটি গণতান্ত্রিক ও মানবিক বাংলাদেশ নির্মাণই তার একমাত্র ধ্যান ও জ্ঞান। নারীর ডাকে মৈত্রী যাত্রা বাংলাদেশকে সেই পথে এগিয়ে নিয়ে যেতে ঐতিহাসিক মাইলফলক হিসেবে কাজ করবে। গণতান্ত্রিক বাংলাদেশ নেটওয়ার্কের পক্ষ থেকে সংহতি জানাচ্ছি। সমতার দাবিতে আমরা সদা ঐক্যবদ্ধ। ধন্যবাদ।